হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের চাহিদার উদ্দেশ্যে কিন্তু আমার যে বাজারে যে পুকুরটা আমার ইজারা নিয়ে ছিল সেটা কিন্তু ভিডিও করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা আমার হচ্ছে সে সম্পূর্ণ পুকুর। আমি এখন পুকুরে খাবার দেওয়ার উদ্দেশ্যে আসছিলাম। তো এখন কিন্তু আমি পুকুরে খাবার দিচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু মাছ নাই, কারণ আমি এখানে নৌকা নিয়ে আসি এবং বৈঠার কারণে কিন্তু এখানে মাছ আসতেছে না। তো ওইদিকে কিন্তু বেশ অনেক মাছ লাগছে খাবারে। তো আমার সম্পূর্ণ পুকুরটা আমি ঘুরে দেখাচ্ছি একটু। আমার নৌকা কিন্তু দেখতে পাচ্ছেন, আমার নৌকা কিন্তু ঘুরতেছে অটোমেটিকলি। তো এটা আমার সম্পূর্ণ সেই পুকুরটা। তো এটা কিন্তু প্রায় আপনার দুশো শতক এর মতো। তো মনে হচ্ছে ছোটো ক্যামেরায়, কিন্তু আসলে আমি যে ঘুরিয়ে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আসলে এর আয়তন প্রায় দুশো শতক বা দু একর এর মতো। তো এটা কিন্তু মাত্র দুশো শতক এবং বাজারের ওই সাইডে কিন্তু আরেকটা পুকুর আছে একসাথেই। তো আপনার দুইটা কিন্তু আপনার ওটা কিন্তু একশো পঞ্চাশ শতকের মতো। তো দুইটা মিলে কিন্তু আপনার প্রায় তিনশো পঞ্চাশ শতক, একটু বেশি হবে। তো আমি খাবার দেওয়ার ভিডিওটা আসলে আমি ওই পুকুরে না গেলে মাছ এই পুকুরে খুব কম লাগতেছে। তো ওই পুকুরে যেয়ে কিন্তু আপনি আপনাদের আপনাদের ভিডিও বানাবো। তো ওভারঅল কিন্তু দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার নৌকা আর এ হচ্ছে আমার খাবার। তো আমি আর এক পুকুরে যে আমি বাকি অংশটুকু আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে আমার দ্বিতীয় পুকুর। এটা কিন্তু আপনার একশো পঞ্চাশ শতকের মতো। তো পুকুরটা আমি আয়তনটা একটু ঘুরে দেখাবো আপনাদের। আসলে নৌকার উপরে উঠে আপনাদের দেখানো খুবই কষ্টসাধ্য, তো আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এর মধ্যে কিন্তু আমার কিছু পাঙ্গাস, তেলাপিয়া এবং কিছু রুই মাছ দিয়েছিল। তো পুকুরে মাছের খাওয়ার অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। তো ওভারঅল পুকুরের সাইজ কিন্তু আপনাদের দেখাচ্ছি, এটি কিন্তু আপনার একশো পঞ্চাশ শতকের মতো। আর ওপর যেটা দেখেছিলাম ওটা কিন্তু আপনার দুশো শতক, একটু বেশি হবে। তো এই হচ্ছে আমার নৌকা। এটাতে কিন্তু আপনার হচ্ছে হলো থ্রি মিলি খাবার, পাঙ্গাস এবং তেলা তেলাপিয়া যেটা বড় সাইজ আছে ওর জন্য, এবং পাঙ্গাস যে এটা একশো কেজি, একশো একশো কেজি কেজি আছে, তার জন্য কিন্তু আপনার এই ওয়ান এম এম খাবারটা। তো পুকুরে মাছ ছাড়ছি প্রায় এক মাস হচ্ছে। তেলাপিয়া ছাড়ছেন আপনার তিনশো কেজি, যার জন্য কিন্তু আপনার ওয়ান এম এম খাওয়াচ্ছে এখন। আর বড় মাছ রুই এবং যেটা আছে ওর জন্য কিন্তু থ্রি এম এম খাবার দিচ্ছি এখন। তো এটি কিন্তু আমার দুশো শতক যে পুকুর, এক নম্বর পুকুরটা। তো এই পুকুরে আমার তেলাপিয়া, কিছু জাপানি বা পেট মোটা যাকে বলে, এবং আপনার হচ্ছে রুই, মির্গা এই মাছগুলো দেওয়া আছে এবং কিছু সিলভারও দেওয়া আছে, সাথে বাটাও দেওয়া আছে। তো মাছের খাবার চাহিদার যে বিষয়টা সেটা আপনাদের দেখাচ্ছি। আমি আসলে নৌকার উপরে উঠে মাছের খাবার দৃশ্যটা দেখানো খুবই মুশকিল, কারণ এক এক ফোনটা পড়ে গেলে কিন্তু আমার সব শেষ। তো আসলে টিনের নৌকার কারণে আসলে নৌকার উপরে ব্যালেন্স রাখা খুবই কষ্ট, তো যার কারণে আমি কিন্তু পাড়ে এসে আপনাদের খাবার যে মাছের খাবারের চাহিদার যে ভিডিওটা সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু আপনার সব রকম মাছই আছে, তেলাপিয়া, রুই এবং জাপানি। তো রুই আমি জি থ্রিটা আমার বেশি, জি থ্রি যে মাছটা আছে রুই, ওর উপরে বেশি ঘায়ক। তো এই সময় আসলে জি থ্রি মাছটা পাওয়া খুবই কষ্টসাধ্য, যার কারণে কিন্তু তাও অনেক কষ্টে ম্যানেজ করছি অর্ধেক, আর বাকি অর্ধেক আসলে আপনার লোকাল যে রুই আছে সেটা দিয়েছি। তো আশা করতেছি আমার ফাল্গুন চৈত্র মাসে মাছের আমি সম্পূর্ণ হারভেস্ট করতে পারবো এবং আশা আশা করি বেস্ট ভালো ভালো বেনিফিটটা পাবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবই কিন্তু আমার যে সাদা মাছগুলো আছে রুই এবং বাটা, সাথে কিছু জাপানি মাছ আছে এবং মির্গা মাছ আছে কিছু, এগুলো আসলে এখানে আসলে এগুলো ভিড় করছে। আর তেলাপিয়াগুলো একটু দূরে আছে, ওরা কিন্তু ওই সাইডে খাবার খেয়ে খেয়ে সাইডে আসার একটু সময় লাগবে, যার কারণে কিন্তু রুই মাছগুলো কিন্তু একটু ধীরে খাবার খায় আপনারা জানেন, যার কারণে কিন্তু আমি এখানে এই সাইডে এসে রুই মাছের জন্য আলাদা করে দিয়েছি। তো আসলে আমার ষোলো লক্ষ টাকা দিয়ে দুটো পুকুর নিয়ে লস হয়েছে কি লাভ হয়েছে পাঁচ বছরের জন্য আশা করি আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর পুকুরে কী সমস্যা আছে আর আপনারা যদি কমেন্ট করে জানাতেন আসলে আমি একটু উপকৃত হতাম। ধন্যবাদ সবাইকে।